আজ বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের পাঁচটি অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজ পঁচিশে বৈশাখ। তুমি কি জানো যে মানুষটা জনগণমন এবং আমার সোনার বাংলার মতো গান লিখেছেন, তিনি কখনো স্কুলেই যাননি? হ্যাঁ, আজ বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনের পাঁচটি অজানা ঘটনা, যা হয়তো বইতে লেখা নেই, কিন্তু জানলে তুমিও অবাক হবে। তো চলে আসি প্রথম ঘটনা, নোবেল চুরি, এক অন্ধকার অধ্যায়। উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পান রবীন্দ্রনাথ, প্রথম এশীয় হিসেবে। কিন্তু দু হাজার চার সালে শান্তিনিকেতনের রবীন্দ্র ভবন থেকে তার নোবেল পদক চুরি হয়ে যায়, যা আজও উদ্ধার হয়নি। ভারত সরকার যদিও আরেকটি কপি বানিয়ে রেখেছে। এই ঘটনা শুধু চুরি নয়, এক জাতীয় লজ্জা। চলে আসি দ্বিতীয় ঘটনায়, নাইট উপাধি ফেরানো, ব্রিটিশদের মুখে চপেটাঘাত। উনিশশো পনেরো সালে ব্রিটিশ সরকার তাকে নাইটহুড উপাধি দেয়, কিন্তু উনিশশো উনিশ সালে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে ব্রিটিশ সেনাদের গুলি চালিয়ে শতাধিক নিরপরাধ মানুষকে হত্যার পর রবীন্দ্রনাথ এই মর্মান্তিক ঘটনার প্রতিবাদ স্বরূপ এই উপাধি ফিরিয়ে দেন। চিঠিতে লেখেন, মানবতার অপমান আমি সহ্য করতে পারি না। এই সাহস তখনকার দিনে নজিরবিহীন ছিল। চলে আসি তৃতীয় ঘটনায়, স্কুলে না গিয়েও বিশ্বকবি। রবীন্দ্রনাথ কোনোদিন নিয়মিত স্কুলে যাননি, তিনি ঘরেই পড়াশুনো করতেন। বাবার আদর্শ বড্ডা দ্বিজেন্দ্রনাথের গাইডেন্স। তবুও তিনি এমন একটা শিক্ষা ব্যবস্থা বানালেন শান্তিনিকেতন, যেখানে প্রাকৃতিক পরিবেশে পড়ানো হয়। শিক্ষার্থী আর শিক্ষকের সম্পর্ক যেন এক পরিবার। এমন শিক্ষা ভাবনা তখনকার দিনে কল্পনাও করা যেত না। চলে যাব চতুর্থ ঘটনায়, প্রেম ও কাদম্বরী, নীরব ভালোবাসা। হ্যাঁ, রবীন্দ্রনাথের ব্যক্তি জীবনেও প্রেম ছিল। তার বৌঠান কাদম্বরী দেবীর প্রতি এক গভীর টান অনুভব করতেন। তার অনেক কবিতা, বিশেষ করে নির্ঝর স্বপ্নভঙ্গ, তাতেই এই প্রেমের ছাপ দেখা যায়। তবে এই প্রেমের প্রকাশ পায়নি, ছিল এক নীরব অভিমান ও অনুশোচনার গল্প। চলে আসি পঞ্চম তথা আমাদের আজকের ভিডিওর শেষ ঘটনায়, নিজের মৃত্যুর ভবিষ্যৎবাণী। হ্যাঁ, মৃত্যুর কিছুদিন আগে রবীন্দ্রনাথ এক কবিতায় লিখেছিলেন, আমার মৃত্যুতে শোক করো না বন্ধু, যদি পুরানো কুয়াশা চিরে দেখা যায় নূতন আলো। উনিশশো একচল্লিশ সালে মৃত্যুর ঠিক এক মাস আগে লেখা এই লাইনগুলো যেন তার ভবিষ্যৎবাণী। তার মৃত্যু দুঃখ নয়, এক নূতন জাগরণের আহ্বান। পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে জন্মগ্রহণ করা এই মানুষটির আজ একশো চৌষট্টিতম জন্মদিন। এই মানুষটা শুধু কবি ছিলেন না, ছিলেন দার্শনিক, সংগঠক, বিপ্লবী এবং যুগান্তকারী এক প্রতিভা।
তুমি যদি ইতিহাসকে ভালোবাসো তাহলে এখনই সাবস্ক্রাইব করো History Lover Puspendu কে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও এবং এই ভিডিওটি শেয়ার করে দিও তোমার বন্ধুদের মাঝে, যাতে তারা এরকম অজানা ঐতিহাসিক কাহিনী জানতে পারে। এরকম আরও অজানা গল্প আছে তোমার জন্য। দেখা হচ্ছে নূতন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, ধন্যবাদ।